দুইটা সেটিংস, মাত্র দুইটা সেটিংস চালু রাখলেই কিন্তু আপনার ভিডিওগুলা ভাইরাল হতে বাধ্য। কোন দুইটা সেটিংস চালু রাখতে হবে সেটাই আজকে আমি দেখাবো। আমার কিন্তু এই দুইটা সেটিংস অন করার পরে আমার ভিডিওগুলা লাখ লাখ ভিউ হচ্ছে। অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা কিন্তু আপনাদের পেজে এই দুইটা সেটিংসটা অন করে রাখবেন। প্রথম সেটিংসটা হলো, আপনি আপনার পেজে যেমন ভিডিও দেন না কেন আপনার ভিডিওগুলো অবশ্যই লাখ ভিউ না হলেও পঞ্চাশ হাজার ষাট হাজার এরকম ভিউ হবে। আর দ্বিতীয় সেটিংসটা হলো, আপনার পেজে যদি কোনো পলিসি ইস্যু থাকে তাহলে কিন্তু ফেসবুক অবশ্যই নিজে থেকে সেই পলিসি ইস্যুটা দূর করে দিবে। অনেকেই আছেন অনেকদিন যাবত ভিডিও দিয়ে যাচ্ছেন, আপনার ভিডিওগুলো কোনোভাবেই ভাইরাল হচ্ছে না। আজকে প্লিজ আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের পেজে চেক করে নেবেন আপনাদের পেজে এই দুইটা সেটিংস চালু রেখেছেন কিনা। সো let's go, আমরা দেখে নেই কিভাবে আমরা আমাদের এই দুইটা সেটিংস চালু করব। আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওতেই আমার সাথেই থাকবেন। আমরা এখন চলে যাব আমাদের পেজে। আমাদের পেজে যে থ্রি ডট লাইনটা আছে সেখানে আমরা এই যে নোটিফিকেশনের সাথে দেখা যাচ্ছে সেখানে আমরা ট্যাপ করে দিব। তারপর সেখানে ট্যাপ করার পর আমরা সেটিংসে যাব, সেটিংসে ট্যাপ করে দিব। সেটিংসে ট্যাপ করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। এখন দেখা যাচ্ছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এর নিচে দেখা যাচ্ছে পেজ ডিটেলস, তার নিচে দেখা যাচ্ছে how people can find and contact you. আমরা এখন এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেখব যে আমাদের পেজে সবগুলা অপশনসগুলো অন আছে কিনা। এখন কিন্তু আমাদের সবগুলাই আমার পেজে এগুলো অন আছে। আপনারা একটু চেক করে দেখবেন আপনাদের পেজে এগুলা অন করা আছে কিনা। তারপর আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দিয়ে আমরা চলে যাব অন্য একটা অপশনে। আমরা এখন খুঁজে বের করব কন্টেন্ট প্রিফারেন্সেস, এই অপশনটা কোথায় আছে। আমরা একটু উপরে নিচে স্ক্রল করে দেখে নিব। কারোর পেজে হয়তো উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। এই যে খুঁজে পেলাম প্রিফারেন্সেস এর নিচে কন্টেন্ট প্রিফারেন্সেস, এখানে আমরা ট্যাপ করে দিব। দুই নাম্বার সেটিংসটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমাদের পেজে যদি কোনো পলিসি ইস্যু থাকে তাহলে কিন্তু ফেসবুক নিজে থেকেই সেই পলিসি ইস্যুটা রিমুভ করে দিবে। তার জন্য আমরা চলে যাব ম্যানেজ ডিফল্টস, এই অপশনটাতে আমরা ট্যাপ করে দিব। পাঁচ নাম্বারে দেখা যাচ্ছে ম্যানেজ ডিফল্টস, এখানে ট্যাপ করার পর তোমরা প্লিজ সবাই ভাই বোনেরা একটু চেক করে নিয়ে দেখতে পারো যে তোমাদের এগুলা কি অবস্থায় আছে। কারোর কারোর সবার কিন্তু একটা ডিফল্টস লেখা থাকে। তোমরা অবশ্যই এগুলা উপরেরটা লো কোয়ালিটি কন্টেন্ট, এখানে কিন্তু ট্যাপ করে দিয়ে তোমরা শো লেসে ট্যাপ করে দিবে। এটা অবশ্যই ইনশিওর করবে। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি তোমরা তোমাদের এই অপশনগুলো চালু রাখো হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ভিডিওগুলো বেশ কিছুদিনের মধ্যেই ফর ইউতে চলবে ইনশাল্লাহ। দ্বিতীয় অপশনটা হলো unoriginal content and problematic sharing, এখানে আমরা শো মোর করে দিব। এই যে ডিফল্ট আমরা এখানে ট্যাপ করে দিব, লেখা থাকবে শো শো মোর, এখানে আমরা শো মোর করে দিব। তৃতীয় অপশন হলো সেন্সিটিভ কন্টেন্ট, এটা আমরা শো লেস করে দিব। এই দুইটা অপশন যদি আমরা আমাদের পেজে কন্টিনিউ চালু রাখি, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের পেজের সবগুলা ভিডিও ফর ইউতে যাবে ইনশাল্লাহ। অনেকে আমাকে জিজ্ঞেস করো, আপু তুমি তো নতুন পেজ খুলেছো, তোমার পেজে কিভাবে ভিডিওগুলো ফর ইউতে চলছে? এই যে দেখো আমি আমার সেটিংসগুলো কিভাবে চালু রেখেছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দেখিয়ে দিলাম। এই সেটিংসগুলো অন করার পাশাপাশি তোমাদেরকে অবশ্যই সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখাবো অন্য কোনো ভিডিওতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।